বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আমরা একটা ফ্ল্যাটের একটা বেসিন সেট আপ করতেছিলাম। তো আসলে এই ফ্ল্যাটটা ভাড়া দিবেন উনি, আমাদের ফ্ল্যাট মালিক। তো একটা জিনিস আপনাদের উদ্দেশ্যে আমার বলার, ভাড়া দেন আর যাই দেন, ফ্ল্যাটটা কিন্তু আপনার। তো ফ্ল্যাটটা যেহেতু আপনার, তাহলে আপনি যদি ভালো মানের ফিটিংস দেন, ভালো করে সাজিয়ে আপনি ভাড়া যখন দিবেন, আপনি 2 টাকা হলেও কিন্তু বেশি পাবেন। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো এমনভাবে এত টাকা দিয়ে আপনি ফ্ল্যাটটা তৈরি করছেন, অথচ যেগুলা কিনা নিত্য প্রয়োজনীয় ব্যবহার করা হবে, যেগুলা চোখের সামনে মানুষের বাজবে, সেগুলোই যদি আপনি খারাপ দেন, এত দাম, এত টাকা দিয়ে টাইলস করছেন, এত সুন্দর রং করছেন, কিন্তু আপনি এই যে একটা ডাইনিং বেসিন, এখানে ড্রয়িং ডাইনিং, গেস্ট মেহমান যারা আসবে, এসে কিন্তু বেসিনটাতে একটা চোখ পড়বে। তো বেসিনটা যদি সুন্দর হয়, তাহলে কিন্তু আপনার জন্য আমি মনে করি বেটার। তো এই জিনিসটা আমার মনে হয় যে প্রতিটা বাড়িওয়ালাদের খেয়াল করা উচিত। কিছু কিছু জিনিস আপনি একটু সুন্দর করে সাজানো উচিত, কারণ আইসেই আপনার যে জিনিসটা চোখে পড়বে সেটা যদি আপনি সুন্দর না করেন, তাহলে আপনার যতই ভিতরে সুন্দর করেন মনে করবে যে খারাপ। তো সেদিক থেকে আমি বলতেছি। তো আরেকটা জিনিস আপনি এখানে সুবিধা পাবেন, কোনটা? আপনি ওয়াটার ওয়ারিং, টাইলসের আগে যে বাথরুমের ভিতরে বিশেষ করে ওয়াটার ওয়ারিংগুলো খুব ভালো মানের পাইপ ও ফিটিং দিয়ে করবেন। কইরা আপনি যে দামি স্টিলের কল, পিতলের কলই যে লাগাইতে হবে তা কিন্তু না। আপনি চাইলে কিন্তু প্লাস্টিক কলগুলো দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই সুবিধা কিন্তু এটাও আপনি পাইতেছেন। হ্যাঁ, আপনি অবশ্যই অবশ্যই ভিতরে ওয়াটার ওয়ারিংগুলো ভালো মানের পাইপ ও ফিটিংস দিয়ে করবেন। তো এই বেসিনটা করতে যায়, এই যে দেখেন লুকিং গ্লাসটা কত উপরে আমার দিতে হয়েছে। এই গ্লাসটা খাড়া হয়ে লাগার কথা, মানে উনি কোন হিসাবে নিয়ে আসছেন আমি জানি না, তো হয়তো উনি বুঝা পারে নাই, নাইলে আমাকে বলতো, আমি হয়তো সাথে হেল্প করতাম। তো আমার বুদ্ধিতে পরে দেখলাম যে না, এইভাবে তো খাড়া দিলে এটা খুবই বাজে দেখা যাবে, এই জন্য আমি কাইত কইরা পাতাইলে আর কি লুকিং গ্লাসটা লাগাইছি। তারপরও অতটা আমার কাছে সুন্দর হয় নাই। আপনি যখন একটা কাজ করবেন, আপনি নিজের কাছে কিন্তু সুন্দর হয়েছে কিনা সেটা কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। তো যাই হোক, সর্বোপরি মাল আইনা দিছে, আমাদের তো লাগাইতেই হবে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা আছে সেটাই আমি বলতেছি। তো অবশেষে আমরা বেসিনটা লাগানো কমপ্লিট করলাম। তো বেসিংয়ে পানিটা নিচে কাপ দিয়ে দিলাম।
মানে যা যা ট্রাই করা প্রয়োজন, কোনো লিকেজ টিকেজ পরে করবে কিনা। কাজ করার সময় শেষে অবশ্যই আপনি প্রতিটা কল, প্রতিটা ব্যবহারকৃত জায়গাগুলো আপনি ছেড়ে ছেড়ে চেক আপ দিয়ে নেবেন। তাহলে হবে কি, দুদিন পরে হয়তো বলতে পারে আমার এদিক দিয়ে এটা, এদিক দিয়ে এটা সমস্যা, সেই জিনিসগুলোর থেকে কিছুটা আপনি ক্লিয়ার পাবেন। তো আমরা সবগুলাই একটার পর একটা আমরা চেক আপ দিয়ে নিচ্ছি। আবার একটা নিয়ে আসছে আপনার এই যে কর্নার বেসিন, সেলফ লাগাবো কোথায়, লুকিং গ্লাস যাবে কোথায়, আসলে এগুলো খুব সেন্সিটিভ ব্যাপার। তো যাই বলছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।